ভোটার তালিকা নিবিড় সংশোধনী অভিযান অর্থাৎ SIR বিহারের ৫৬ লক্ষ ভোটারকে বেপাত্তা করে দিয়েছে। অচিরেই বাংলায় শুরু হবে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR, অন্তত তেমনটাই মনে করছে সংশ্লিষ্ট মহল। এই পরিস্থিতিতে কমিশনের কর্মী আধিকারিকরা আপনার দরজায় কড়া নেড়ে প্রথমে শুরু করবে, তারপর একে একে কোন কোন নথি দেখতে চাইবে এখন তার প্রস্তুতি নেওয়া বুদ্ধিমানের কাজ। সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জাতীয় নির্বাচন কমিশন জানিয়েছে, ভোটার, আধার ও রেশন কোনোটাকেই তারা নাগরিকত্বের প্রমাণ হিসেবে গণ্য করবে না। অতএব শিওরে সমন। তাই জেনে রাখুন, ভোটার, আধার ও রেশনের বদলে ঠিক কোন কোন নথি সঙ্গে রাখলে এই যাত্রায় পার পেয়ে যেতে পারেন। বিহারের নিবিড় সংশোধনী অভিযানের ক্ষেত্রে নির্বাচন কমিশন ১১টি নথিকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে গ্রাহ্য করেছে। সেক্ষেত্রে কেবল বিহার নয়, মনে করা হচ্ছে বাংলাতেও সেই পথে হাঁটবে কমিশন। চলুন জেনে নিই ঠিক কোন কোন নথি প্রমাণ হিসেবে গ্রাহ্য। ১. যে কোনো পরিচয়পত্র, কেন্দ্র সরকার অথবা রাজ্য সরকার বা রাষ্ট্রায়ত্ত সংস্থার কোনো পেনশন হোল্ডার যদি হন তবে সেই সংক্রান্ত নথি। ২. সরকার বা স্থানীয় প্রশাসন বা ব্যাংক বা পোস্ট অফিস কিংবা LIC রাষ্ট্রায়ত্ত সংস্থার যে কোনো পরিচয়পত্র বা শংসাপত্র যা ১ জুলাই ১৯৮৭-র আগে ইস্যু করা হয়েছে। ৩. যথাযথ সংস্থার দ্বারা জন্ম শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট। ৪. পাসপোর্ট। ৫. মাধ্যমিক স্তরের বোর্ড সার্টিফিকেট, শিক্ষাগত শংসাপত্র যা সরকার স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় দ্বারা ইস্যু করা হয়েছে। ৬. যথাযথ রাষ্ট্রীয় সংস্থা দ্বারা ইস্যু করা বসবাসের শংসাপত্র অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট। ৭. বনাঞ্চলে বসবাসের শংসাপত্র অর্থাৎ ফরেস্ট রাইট সার্টিফিকেট। ৮. OBC, SC, ST কিংবা যে কোনো জাতিগত শংসাপত্রের অর্থাৎ কাস্ট সার্টিফিকেট যা যথাযথ সংস্থা দ্বারা ইস্যু করা হয়েছে। ৯. NRC যেখানে চালু হয়েছে যদি সেটাও কোথাও হয়ে থাকে। ১০. সরকার বা স্থানীয় কোনো কর্তৃপক্ষের দ্বারা পরিবারের নথি বন্ধকরণ। ১১. সরকার কর্তৃক প্রদত্ত জমি বাড়ির পাট্ট বা শংসাপত্র। আপাতভাবে মনে করা হচ্ছে এই নথিগুলির যে কোনো একটি থাকলেই নাগরিকত্বের প্রমাণ দেওয়া সম্ভব। যদিও আবেদন ব্যাপারটা এত সহজ নয়। আসলে কোন সালে জন্মেছেন, কোন সালে আপনার ভোটার তালিকায় নাম আছে, সেই ভিত্তিতে আপনার কিংবা আপনার অনুজ কারোর তিনটিরও বেশি নথি প্রয়োজন হতে পারে, এমনটাই বলা হয়েছে নির্বাচন কমিশনের নির্দেশিকায়। কি সেই নির্দেশিকা? আপনি যদি ১ জুলাই ১৯৮৭ সালের আগে জন্মগ্রহণ করে থাকেন, সেক্ষেত্রে এই ১১টি নথির মধ্যে কেবল একটি নথি থাকলেই হবে, যা আপনার জন্মস্থান কিংবা জন্মক্ষণকে প্রমাণ করবে। ২. আপনি যদি ১ জুলাই ১৯৮৭ থেকে ২রা ডিসেম্বর ২০০৪-এর মধ্যে জন্মগ্রহণ করে থাকেন, তবে সেক্ষেত্রে আপনার দুটো নথির প্রয়োজন। প্রথমটি কি? LA নথি, যা আপনার জন্মস্থান কিংবা জন্মক্ষণকে প্রমাণ করবে। দ্বিতীয়টি হল MA নথি, যা আপনার বাবা অথবা মায়ের জন্মস্থান কিংবা জন্মক্ষণকে প্রমাণ করবে।
৩, আপনি যদি ২রা ডিসেম্বর ২০০৪-এর পরে জন্ম নেন, তবে আপনার ক্ষেত্রে ৪টি নথি প্রয়োজন। প্রথমটি, এমন নথি যা আপনার জন্মস্থান অথবা জন্মক্ষণকে প্রমাণ করবে। দ্বিতীয়টি, এমন নথি যা আপনার বাবার জন্মস্থান অথবা জন্মক্ষণকে প্রমাণ করবে। তৃতীয়টি, আপনার মায়ের জন্মস্থান ও জন্মক্ষণকে প্রমাণ করবে। চতুর্থ, যদি আপনার মা বা বাবার কেউ একজন ভারতীয় নাগরিক না হন, তবে আপনার জন্ম সময় ও তার এক কপি পাসপোর্ট ও ভিসা। SIR এর আবেদনের সময় একটি হলফনামা জমা দিতে হবে, যার সঙ্গে প্রয়োজনীয় নথি জুড়ে দিতে হবে, যেখানে আপনাকে স্বতঃপ্রণোদিতভাবে ঘোষণাপত্র জমা দিতে হবে, যেখানে লেখা থাকবে আপনি আর অন্য কোনো দেশের নাগরিক নন কিংবা নিজের ক্ষেত্র ছাড়া অন্য কোনো ক্ষেত্র বা রাজ্যের ভোটার নন। নির্বাচন কমিশনের প্রতিনিধিরা আপনার বাড়িতে কড়া নাড়লে অহেতুক আতঙ্কিত হবেন না। ঠান্ডা মাথায় বুঝে নিন আপনি কোন সালে কোন তারিখে জন্মগ্রহণ করেছেন, সেই মোতাবেক SIR হলে আপনার কোন কোন নথির প্রয়োজন সেগুলো জোগাড় করে রাখুন।